একটা পাখি পারলে পাঁচশো টাকা জরিমানা শিবির পারলে আনন্দ একটা পাখির যে দাম জাহিন বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু শিবির করলে তার জীবনের কোন দাম থাকবে না স্টেজের দেয়ালে যে দেখছেন এখানে দুইটা লাইন একসাথে দেখে সহ্য করা আমাদের কয়েকজনের জন্য খুব কঠিন আমার সামনে সারি এক সারি ভাইয়েরা বসেন আর আমরা স্টেজে আছি দুইজন দুইটা লাইন একসাথে দেখা আমাদের জন্য খুব এই মুহূর্তে যেমন আনন্দের ঠিক তেমনি বিশ্বাস না হওয়ার মতো বাংলাদেশ হয়েছিলাম দুই হাজার দুই সালে সতেরোই মে একত্রিশতম আবর্তন বঙ্গবন্ধু হলের প্রথম ব্যাচ ছিলাম বড় ভাইরা বলতেন যার নাম ছাব্বির তাকে না দূর থেকে ছাব্বির বলে ডাকবানা ছাব্বির সাব্বির বলে ডাকলে শিবির শোনা যাবে এই ক্যাম্পাসে শীতকালে সাইবেরিয়া থেকে পাখি আসে একটা পাখি পারলে পাঁচশো টাকা জরিমানা শিবির পারলে আনন্দ একটা পাখির যে দাম জাহিনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু শিবির করলে তার জীবনের কোনো দাম থাকবে না